হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজ সকাল 8:30টায় বেরিয়েছি, বাড়িতে এলাম 8:30টায়, মানে পুরো 12 ঘন্টা বাইরে ছিলাম। তো দেখতেই পাচ্ছ জামা কাপড় ভালো পরা, এগুলা খুলি না কেন বলতো, এসে মুখ ধুই, হাত পা ধুই, সবই ধুই, সবই করি, কিন্তু খুলি না, একটুখানি শর্ট ভিডিওগুলো করা হয়, নইলে তো নাইটি পরে শর্ট ভিডিও করে দিই। তো সকাল 8:30টার সময় ঘুম থেকে উঠে বাসন টাসন মেজে ঘর মুছে পুজো দিয়ে বেরিয়ে গেছিলাম। তো বাইরে খাওয়া দাওয়া যেরকম হয় সেরকম খুব একটা ভালো লাগে না ঘরের খাওয়া না খেলে। তো এখন রান্না করব ডিমের ঝোল আর ভাত। ডিমগুলো এসে ও আসার পথে বাইরে বাইরে ছিলাম, তো বাড়িতে ফেরার পথে বাজার করলাম, বাজার দু ব্যাগ ভারী কাঁদতে কাঁদতে নিয়ে আসলাম। বাজারগুলো গুছানো হয়ে গেছে, পটাপট সব ঢুকিয়ে দিয়েছি। একটা জিনিস দেখাচ্ছি না, আবার কি আনলাম, তালের বড়া মানুষের বাড়িতে কদিন হয়, একদিন কি দুদিন। আমাদের বাড়ির যতদিন তালের সিজন থাকবে শেষ তাল পর্যন্ত হবে। এই নিয়ে বুঝলাম 3 দিন না কদিন 4 দিন তালের বড়া করলাম। এই তালটা আবার কর্তাও পছন্দ করে নিয়ে আসলো, এটা শেষ তাল নাও, নিলাম, কী করবো, তার ভালো লাগে তালের বড়া খেতে, তাল ফুলুরি, তাল ফুলুরি খেতে ভালোবাসে তাই। তো তাল এনেছি, তালের সঙ্গে যেগুলো যেগুলো আগে সুজি টুজি ওগুলো এনেছি, ফলের মধ্যে আনলাম কলা, আর কি আনলাম, আনলাম বিস্কুট, ওই টুকিটাকি বাজারটা গরম মশলা টশলা বাজার করলাম, টুকিটাকি মুড়ি। মুড়িটা এই কারণে আমি আনলাম, কালকে আমি লেবার লাগাবো বাড়িতে কাজে, তাদেরকে একটু জল খাবো, একটু মুড়ি আলু চচ্চড়ি দিতে হবে, একটু মিষ্টি দিতে হবে, সেই মুড়িটাও বেশি করে কিনে নিলাম। বাজারগুলো দেখাতে পারলাম না, সব গুছানো হয়ে গেছে, তালটাই শুধু দেখালাম। সেদ্ধ চাপাই এইটা কী বলে নাম, ডিমটা। তারপরে কর্তাবাবুকে দেখি কি খেতে দিই। এই দেখো ফ্রিজ থেকে ডিম বের করলাম, ওই জন্য দুটো ডিম সেদ্ধ দেবো, ডিমের ঝোল আর ভাত করবো। মশলা টশলা আছে বলে ডিমের ঝোলটা রাজি হয়ে গেলাম। কত বললো ডিমের ঝোল খাবো, একটু রেগে রেগে আছে, এসছি, এসে জামা কাপড় ছাড়িনি, দেখছে ও বাথরুম থেকে বেরিয়ে দেখছে, ততক্ষণ আমার সব কিছু গোছানো হয়ে গেছে, মানে বাজার টাজারগুলো, কিন্তু যে দেখছে ভিডিও করছে, রেগে গেছে, খে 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 করছে, জানো তো। তার জন্য রাতে করে আসলাম, কি খাওয়া বলো তো, পেয়ারা ভালোবাসে, একটা সুন্দর পেয়ারা আছে, পেয়ারাটা কেটে ওকে দিয়ে আসি, হ্যাঁ, দিয়ে এসে তারপরে ডিম সেদ্ধটা চাপাই। না ডিমটা তখন খুব ঠান্ডা তো একটু গরম মতো হোক, তারপরে ডিম সেদ্ধ চাপাবো, তারপর ভাত ডিমের ঝোল কত টাইম লাগবে। তার মাঝে রান্না চাপাতে চাপাতে তার মাঝে আমি ড্রেস চেঞ্জ করে নাইটি পরে চলে আসবো। ডিমটা ডিমের সঙ্গে আলু দিয়েছি ভালো করে, দুটো ডিম। ও গ্যাসই তো। দুটো ডিম একটা সেদ্ধ চাপিয়ে দিলাম। এইবার ভাতের পালা, চালটা ধুয়ে আমি চাটা ধুয়ে ভাতটা চাপিয়ে জামা কাপড় ছাড়বো, অস্বস্তি লাগছে। হ্যাঁ, ছোট্ট একটা বাটিতে চাল নিয়ে এলাম, চালটা ধুয়ে চাপিয়ে দিই। তারপরে আর কতটুকু দেখাবো জানি না, ডাকছে ওইদিকে কর্তাবাবু, পেয়ারাটা দিয়ে আসলাম, আমি একটু খেয়েছি পেয়ারাটা। দেখো এখন আমি ড্রেসটা চেঞ্জ করতে পারলাম না, তার কারণটা কি বলতো কর্তাবাবু, এই দাও ওই দাও, এই কাগজ দাও ওই কাগজ দাও, ফটো দাও, হ্যান দাও, তার পিছনে সময় দিতে দিতে দেখো আমার ডিম আলু সেদ্ধ হয়ে গেল, ভাতও অর্ধেক হয়ে গেল। এবার ছাড়ি একবারে রান্না চাপিয়ে মনে হচ্ছে আজকে মুখটা ক্লিন করবো ক্লিনজিং মিল্ক দিয়ে। একবার মুখটা না বহুদিন পরিষ্কার করি না, এই লিপস্টিক কাজল মাজল দিলে ওইভাবেই জল দিয়ে মুখ ধুয়ে ওইভাবেই মুছি, মুখটা কালি কালি হয়ে গেছে। মুখটা মধ্যে একবার ভাবছি রান্নাটা চাপিয়ে মুখটা পরিষ্কার করে হাত মুখ ধুয়ে একবারে চেঞ্জ করে আসবো। হলোই না যখন হলোই না, এদিকে কাজটা সেরে নিই, তাই না? দেখো আলু ছাড়ানো হয়ে গেল, আপনি ডিম ঝোল 5 মিনিটে ডিমের ঝোল হয়ে যাবে, সেদ্ধ আলু সেদ্ধ ডিম হয়ে গেলে আর কতটুকু টাইম লাগে, ধুয়ে নেবো একবার। যদিও গরম জলগুলো আমি ডিম সেদ্ধ চাপানোর আগে ডিম আলু টালু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে সেদ্ধ চাপিয়েছি, তারপরে জলগুলো ফেলে দিয়ে আবার জল দিয়ে ধুয়ে নিলাম ঠান্ডা করার জন্য। তারপরে ছাড়াচ্ছি, এইবার আবার ধোবো, তারপরে রান্না করবো, বুঝেছো? অতটা চালু রাখবো না, ফোন এইগুলো বেড়ে যায়, কী বলে না বড় হয়ে যায় তো, ভিডিওগুলো কেউ এমনি দেখে না। ওই দেখো আমার ডিমের ঝোল ফুটছে, ভাতও ফ্যান গেলে নিলাম। এই দেখো গরম গরম ভাত হয়ে গেল, ডিমের ঝোল হয়ে গেল। খেতে দেরি হবে, এত রাতে কত খান না, খাবেও না, ততক্ষণ আমি ফ্রেশ হতে পারবো। মুখটাকে পরিষ্কার করবো একদম ক্লিনজিং মিল্ক, দেখো ঠোঁটে লিপস্টিক চোখে কাজল সমস্ত তুলবো, তুলে পরিষ্কার করে মুখ টুক ধুয়ে গা হাত পা ধুয়ে নাইটি পরে শান্ত হয়ে বসবো। তো আজকে রাতের মতন এখানে শেষ করে দিচ্ছি। Tata, good night.